আজকের খেলাটা হবে কার কার শরীর ফিট আছে, এই ছয় জনের মধ্যে যাদের শরীর ফিট আছে সেই রকম একটা খেলা দিব। তো খেলাটা তাদেরকে আমি দেখে দিছি, তারা এখন খেলাটা খেলবে। তো আমি পেছন থেকে ওয়ান টু থ্রি বলবো, তোমাদের যেভাবে দেখে দিছি যে পাটা এরকম করে, যে সবাই এইভাবে থাকবে, হ্যাঁ এইভাবে থাকবে, যে সবার লাস্টে পাটা ছাড়বে সে হলো ফার্স্টে, এই নড়াচড়া কিছুই করা যাবে না। তো আমি ওয়ান টু থ্রি বলবো, ওয়ান টু থ্রি বলার সাথে তোমাদের পাও তুলবে, আর আমি দেখবো যে start one two three and let's go. হ্যাঁ আমরা দেখতেছি, অলরেডি দেখতেছি আমরা, খেলা চলছে, চলুক খেলা চলুক। এই যে দেখো, সবার দিকে দেখো, হ্যাঁ দেখতেছি, দেখি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, সতেরোর মধ্যে একজন আউট হয়েছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তেপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর।
মাহবুব গেছে, মাহবুব মেলা নিচে পাও নামাই দিল। এ লিখন, এ লিখন ধরিস না।
এই লিখন গেছে আউট। এখন আবার পাও নামাও, একজন আউট হওয়ার পর সময় আছে, পাও নামে আবার শুরু করে বাবা, নাও তারপর আবার শুরু, এবার স্টার্ট আবার শুরু, দুইজন আউট হয়েছে। আচ্ছা একটু ফাঁক পাবো, স্টার্ট। এখন শেষ পর্যন্ত আছে তিনজন, হ্যাঁ চারজন। Start one two three and let's go. One two three, দেখি কে থাকে। হ্যাঁ চলছে খেলা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তেপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর আটাত্তর উনআশি আশি একাশি বিরাশি তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি সপ্তাশি অষ্টআশি উননব্বই নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই চুরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই সপ্তানব্বই অষ্টানব্বই নিরানব্বই শো একশো পর্যন্ত এই চারজন এখনো পর্যন্ত ফেলেনি।
মুখগুলি এক করে
আবার স্টার্ট ওয়ান টু থ্রি, Four five six seven eight nine ten eleven twelve thirty forty sixteen seventy eighty ninety twenty twenty পর্যন্ত সবাই পারফেক্ট আছে, এখন পর্যন্ত কেউ পড়ে নাই। অলরেডি চলছে খেলা, সেই যুদ্ধের খেলা, কার শরীরটা ফিট। অলরেডি দুইজন বেকআপ হয়েছে, দুইজন আউট হয়েছে অলরেডি। তারপরও চলতেছে এইদিকে চারজন, ছয় জনের মধ্যে চারজন।
এই এই দেখো কিভাবে ধরছে।
কে কি করতেছে আমি দেখতেছি, সবাই হাত ধরে দেখো। One two three four five six seven eight nine ten. এখন পর্যন্ত সবাই ঠিকই আছে, এই চারজন চলছে, খেলা চলছে, দেখি কতক্ষণ থাকতে পারে, সেই লেভেলে খেলা চলতেছে। হ্যাঁ, এ পাও সবাই সোজা করতে হবে, হ্যাঁ সোজা করো, সোজা করো সবাই, সবাই। দেখি এখনো পর্যন্ত কারো পরে নাই, দেখি কিরা কি করে, দেখি কতক্ষণ থাকতে পারে, দেখি দেখি চলুক, খেলা চলছে, চলছে। পুরস্কার পাওয়া তো সহজ বিষয় না। হ্যাঁ বুঝ, একটু নড়াচড়া করতে পারবে। এই এক জায়গায় থাকতে হবে, এক জায়গায় থাকতে হবে, এক জায়গায় থাকতে হবে, হবে না, হবে না, হবে না, এক জায়গায় থাকতে হবে, এক জায়গায়, এক জায়গায়।
গেছে তো এই গেছে, এই দেখো
গেছে আউট। এখন তোমরা, তোমরা তিনজন, হ্যাঁ ধরে থাকো, পাও ফেলান যাবে না।
পা দেখো নিচে কত নিচে
আরে পাও তোলো, পাও তুলতে হবে, হ্যাঁ পাও তোলো, পাও তুলতে হবে।
এভাবে।
এ তোমরা ভালো করে ফলো করো। হ্যাঁ পাও নামান যাবে না, কোনোভাবেই নামান যাবে না। দেখি, হ্যাঁ তুলে দেখো, হ্যাঁ দেখি খেলা চলছে, খেলা চলছে। চার মিনিট সাতত্রিশ সেকেন্ড চলতেছে, এখন পর্যন্ত তিনজন ঠিকই আছে। দেখি কতক্ষণ তারা ঠিকই থাকে, দেখি দেখি চলছে।
ও রাজিম গেছে, এই গেছে, রাবি গেছে, রাবি একবারে দেখো দেখো দেখো।
এখন পর্যন্ত যায় নাই। নাও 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 নাও, সবাই পাও তুলে দাও, যার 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 খেলা তাই গেল। এ হাসি পাই কর, তুই হাসি পাই কর, তোর কাম হাসি বার কর, হাসি বার। কিন্তু গাও তাসে তো না। খেলা চলছে, গাও ধার দেওয়া যাবে না, গাও ধার দেওয়া যাবে না, গাও গাও ধার দেওয়া যাবে না, গাও ধার দেওয়া যাবে না, গাও ধার দেওয়া যাবে না, গাও ধার দিস, গাও ধার দেওয়া যাবে না, গাও ধার দিস নে, গাও ধার দিস নে, গাও ধার। এই স্টপ স্টপ স্টপ।